মরু আবহাওয়ার দেশ সৌদি আরবে এবার শুরু হয়েছে ঝড় বৃষ্টি। যদি দ্রুতই এই ঝড় বৃষ্টি না থামে তবে সৌদি আরবের বিভিন্ন অঞ্চলে ভয়াবহ বন্যার সতর্কতা দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। ঝড় বৃষ্টি এবং বন্যা সৌদি আরবের জন্য মোটেই আমাদের দেশের মতো স্বাভাবিক ঘটনা নয়। মরু আবহাওয়ার দেশ সৌদিতে ঝড় বৃষ্টি বেশ বিরল। তবে গত দু তিন বছরে অবশ্য বেশ কয়েকবার ঝড় ও ভারী বর্ষণ হয়েছে দেশটিতে, বন্যায়ও তলিয়েছে বেশ কয়েকবার। গালফ নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, সৌদির মক্কা, মদিনায়, কাসিম, রিয়াদ, পূর্বাঞ্চলীয় প্রদেশ এবং উত্তরাঞ্চলীয় সীমান্ত এলাকায় ব্যাপক ঝড় বৃষ্টি শুরু হয়েছে। এছাড়া মৃদু থেকে মাঝারি বর্ষণ চলছে হাইল, তাবুক, আলজৌফ এবং দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় অঞ্চলে। অনেক অঞ্চলে মাঝারি বর্ষণের সঙ্গে চলছে ব্যাপক কুয়াশা। এমসিএনের প্রতিবেদন অনুসারে সৌদির এরকম আবহাওয়া পরিস্থিতির জন্য দায়ী লোহিত সাগরে সৃষ্ট গভীর নিম্নচাপ। এক বিবৃতিতে এনসিএম জানিয়েছে, লোহিত সাগর থেকে সৌদির বিভিন্ন এলাকায় আঠারো থেকে চল্লিশ কিলোমিটার গতিতে বয়ে যাচ্ছে ঝোড়ো হাওয়া। বাতাসের এই গতি ঘণ্টায় পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত উঠতে পারে বলে সতর্কতা দিয়েছে আবহাওয়া দপ্তর। একই সঙ্গে পারস্য উপসাগরেও ঝোড়ো আবহাওয়া শুরু হয়েছে। বর্তমানে সেখানে সৌদির দক্ষিণাঞ্চলে দশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাচ্ছে। মরুভূমির দেশ সৌদি আরবে এমন ঝড় বৃষ্টি বিরল হলেও গত কয়েক বছরে কয়েকবার ভারী বর্ষণ হয়েছে দেশটিতে। জনগণকে নিরাপদ জায়গায় থাকার এবং আবহাওয়া সতর্কতা মানার পরামর্শ দেওয়া হয়েছে কর্তৃপক্ষের পক্ষ থেকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত অনুষ্ঠিত হবে না যে পর্যন্ত সম্পদের প্রাচুর্য না আসবে। এমনকি কোনো ব্যক্তি সম্পদের জাকাত নিয়ে ঘুরবে কিন্তু দেওয়ার মতো লোক পাবে না। আরবের মাঠঘাট তখন চারণভূমি ও নদীনালায় পরিণত হবে। এই হাদিসের দিকে লক্ষ্য করলে বোঝা যায় যে আরবে ঝড় বৃষ্টি শুধুমাত্র একটি প্রাকৃতিক দুর্যোগ নয়, বরং এটি কিয়ামতেরও একটি আলামত। ফাসবির তাজ, এটিএন বাংলা।